আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন বিভিন্ন কারণবশত বিভিন্ন অবস্থার কারণে ভিডিও করতে পারিনি। আম্মা মারা গেছে, সবকিছু মিলে আজকে একটু বের হইছি। আম্মা মারা গেছে মে মাসে, জুন জুলাই। তো আজকে একটু বের হইছি। চারিদিকে শুধু জয়গান চলতেছে, শেখ হাসিনার পদত্যাগ হইছে মূলত, সেইটারই জনগান হইতেছে, জন জয়ধ্বনি, আসলে জয়ধ্বনি। আজকে সম্ভবত পাঁচই আগস্ট, হ্যাঁ পাঁচই আগস্ট সোমবার দুই হাজার চব্বিশ। কোটা আন্দোলন থেকে দানা বাঁধতে বাঁধতে মূলত শেষ পর্যন্ত সরকার পতন, কঠিন অবস্থা, প্রচুর মানুষজন বের হয়েছে এই কয়দিন। আজকেও কারফিউর অন্তর্ভুক্ত ছিল। তো চতুর্দিকে স্লোগানে স্লোগানে এই যে মানুষরা বের হচ্ছে, সাধারণ মানুষরা কোণঠাসা বা দম বন্ধ করা অবস্থাতে ছিল। তো সব জনগণ এখন রাস্তায় নেমে আসছে। আমরা কি বলে এরশাদ সরকারের পতনের সময়, মানে আমার লাইফে আমি অনেক ছোট, না বুঝ যেটাকে বলে, তো সেইটা দেখলাম। আর আজকে আওয়ামী লীগের এরকম একটা ভরাডুবি দেখলাম। তাই আসলে মূলত এই যে পতাকা নিয়ে বের হইছে, এই মানুষজন নিয়ে বের হইছে, মিছিল উল্লাস সবকিছু হইতেছে। তো তাই একটু ই বন্দি করে রাখার জন্য চতুর্দিকে লোকজন আসতেছে, খুশি। এটা রবীন্দ্র মানে ময়লার মোড় বলে যেটা আমাদের উত্তরাতে। সব মানুষের উল্লাস, সবকিছু চলতেছে, মানুষের ঢল, খুশির ঢল। তো কি থেকে কি হয়ে গেল দেশের অবস্থা। প্রচুর মানুষ, মাদ্রাসা, স্কুল, কলেজ, সাধারণ সবাই স্লোগান দিতেছে হই হই রই রই।
তো সম্ভবত এটা ইসলামী একটা পার্টির ই চলতেছে, সবাই পতাকা নিয়ে বের হইছে। তো আমি এটা দেখার জন্য, এটা বোধহয় কোনো মাদ্রাসা বা স্কুলের সকলের একটা ই চলতেছে। সবাই যেমন মনে হচ্ছে যে স্বাধীনতা অর্জন করে ফেলছে। তো সেটার ভিডিওটাই করার চেষ্টা করতেছি আজকে। তো সে এক অভূতপূর্ব উল্লাস মানুষের। সম্ভবত আমি যতটুকু শুনছি যে দুপুর বারোটার সময় শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছে। তো প্রথমত আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়া বলে আমাদের প্রথমে যে ইন্ডিয়া গেছে। তো এর অবস্থা, চতুর্দিকে মানুষ, মানুষ আর মানুষের উল্লাস। ওই যে ওই পাশে কিছু বাচ্চারা এটা পিক আপের উপরে উঠে জয়গান করতেছে। তো যদিও আমার হ্যাঁ বাইরের আওয়াজ হয়তো বা আসতেছে না, তাও চেষ্টা করতেছি। পলাইছে রে পলাইছে কয়ে স্লোগান করতেছে। ওরে, এখান থেকে এরা ইউটার্ন নিছে। এটা মাদ্রাসা, মাদ্রাসার স্টুডেন্টরা সবাই, এরা উল্লাস, তাদের ভিতরে প্রাণচঞ্চল মানে প্রাণচাঞ্চল্যকর অবস্থা বিরাজ করতেছে। এই পাশটায় উত্তরা পশ্চিম থানা, কি বলে পুলিশ গুলি করছে নাকি জানি না। তো এখানে না থাকাই বেটার দেন।
ঘুরে ঘুরে একটু দেখার চেষ্টা করতেছি উত্তরার অবস্থা, সাথে আপনাদেরও সাথে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। মানুষ আর মানুষ, এই সেই উল্লাস। মানুষজন আর মানুষজন বের হইছে সবাই। বিরাট লং ক্লিপ। দেশে যেন একটা স্বাধীন হয়েছে এরকম একটা ব্যাপার স্যাপার। সবাই জনগণ মানুষ রাস্তায় নেমে গেছে, পতাকা নিয়ে ছবি তুলতেছে। যাওয়ার কোনো স্পেস নাই। এটা চৌরাস্তার অবস্থা। চৌরাস্তায় সেই আকারে কি হইতেছে, আন্দোলন হইতেছে জমজম টাওয়ারের এখানে। তো বাংলাদেশের পতাকা নিয়ে সবকিছু নিয়ে এই যে বুড়া একজন মহিলা রাস্তায় বইসা সে তার খুশি বা আনন্দ ভাগাভাগি করে নিতেছে মানুষের কাছ থেকে। এই চিত্র শুধু আমাদের জমজম টাওয়ার থেকে ময়লার মোড় পর্যন্ত চতুর্দিকের স্লোগান মুখর মানুষজন, এক একজনের কথা মানুষের অন্তর, রিক্সাওয়ালা বলতেছে মানুষের অন্তর জ্বালায় ফেলছে। তো চলেন একটু চেষ্টা করি, হ্যাঁ পুরা আমাদের তেরো চার পাঁচ মানে উত্তরার এই ময়লার মোড় বা এই সোনারগাঁ জনপথের ওই পাশ থেকে পুরাটা ঘুরে সব প্রকারের জনগণ রাস্তায়। তো চলেন একটু ব্রেক দিয়ে আবার অন্য পথটাতে যাই, অন্য পথটাতে যেয়ে আবার দেখি।
যাই হোক, আমরা আমি এবার চলে আসলাম। পথিমধ্যে আমার একটা বোন বা মানে ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, হ্যাঁ, দিশা, ভালো স্টুডেন্ট ছিল সম্ভবত। ও ব্র্যাক ইউনিভার্সিটি বা অন্য, ভুলে গেছি আমি ইউনিভার্সিটিটার নাম। তো ওরাও ওর হাজবেন্ড নিয়ে বের হয়েছে। আমাদের এখানটায় বেশ ই মানুষের জনতার ভিড়, চাটা খাচ্ছে মানুষ খুশি হয়ে। তো এই পাশটা একটু ঘুরান দিয়ে দেখি, এ যেন একটা ঈদের আনন্দ, ঈদের আনন্দের মতো। স্টুডেন্টরা অবশেষে হ্যাঁ, দেখেই দিল যে জোয়ার কোথায় যাইতে পারে, কোথায়, কোথা থেকে কোথায় অবস্থান মানুষের ই হয়ে যায়। তো আমাদের এখান থেকেও অনেক কিছু শেখার বা শিক্ষণীয় অনেক বিষয় আছে যে ক্ষমতা চিরস্থায়ী নয়, অহংকার পতনের মূল, অনেক কিছু যেভাবে আওয়ামী লীগ বা সভানেত্রী, আমি জানি না আসলে কেন এইসব কথা বলে আমার আসলে ভিডিওর ই নষ্ট করতে চাচ্ছি না। তো এইসব ব্যাপার বা দাম্ভিকতা বা সামথিং এগুলা যে মানুষের কোথায় নিয়ে যায় সেটা প্রমাণ আজকে এই যুব সমাজ বা এই ছোট ছোট স্টুডেন্টরা যারা আর এই চৌরাস্তা এই মোড়ে দাঁড়ায় সবাই ছবি তুলতেছে, মনের আনন্দে ঘুরতেছে, কোথাও কোনো পুলিশি বাধা নাই, পুলিশে বাধা না থাকা সত্ত্বেও কোথাও কোনো জাম নাই বা ঝামেলা নাই। সবাই নিজের চিন্তায় নতুন করে দেশ কার্যক্রম শুরু হবে, দেশ গড়বে। হয়তো প্রত্যেক সরকারের সময় যে সরকারই থাকুক, আওয়ামী লীগ বা বিএনপি যেটাই থাকুক সেটা ফ্যাক্টর না, বা অন্য কোনো দল যেটাই আসুক, তো প্রত্যেক সরকারের সময়ই আসলে কম আর বেশি উন্নয়ন হয়, সেই উন্নয়নের গতি আবারও হবে। তো এই ফাঁকে এক কাপ চা খেয়ে নিই, চা খেয়ে বউ বাচ্চা উঠে ইনশাল্লাহ বাসা যাবে। এই যে উল্লাসে খালি গায়ে হয়ে চলতেছে। তো চলেন একটু চা খাই দোকানে।
তো চা খাওয়া শেষ করলাম। এই যে ভাইয়েরা পতাকা নিয়ে হুন্ডায় ঘুরতেছে, একদল হুন্ডা, হ্যাঁ, গ্রুপ গেল, যাই হোক দেখাইতে পারিনি। তো যাচ্ছি, ওদের নামাই দিয়ে আসছি, ওদের নিয়ে বাসার দিকে যাব। তো মানুষের বিজয় উল্লাসটা একটু উপভোগ করলাম, দেখলাম এক একজনের এক এক মন্তব্য। তো সবশেষের মন্তব্য এইটাই, বোঝা যায় যে অতিষ্ঠ হয়ে গেছে সবাই, অতিষ্ঠ হয়ে গেছে। অতিষ্ঠতার অবসান অবশেষে হইছে। সবাই জয়ধ্বনি জ্ঞাপন করতেছে। মাঝখানে মূলত সে কথাটা না বললেই নয় যে আসলে প্রচুর অসংখ্য বাচ্চাদের এই জয়ধ্বনি হচ্ছে। তো তো অসংখ্য স্টুডেন্ট, নিরীহ স্টুডেন্ট, যাদের হাতে কোনো অস্ত্র বা কিছু ছিল না, সেই স্টুডেন্টরা মারা গেছে। তাদের এই জয়ধ্বনি বা জয়ের বার্তা শুনে যেতে পারে নাই, তাদের জন্য আফসোস। তো তারা আমাদের একটা মানে শান্তির বা মনের আনন্দের উল্লাসের অবস্থান তৈরি করে গেছে। তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল, দোয়া রইল। সবাই প্রত্যেকটা স্টুডেন্ট যেন তার আত্মার শান্তি পায় এবং জান্নাতবাসী হয়। তো এই হইল অবস্থা। স্টুডেন্টরা হই হই রই রই শেখ হাসিনা গেলি কই, এই স্লোগানে কি হচ্ছে, ওই বাচ্চা তুলে নিয়ে যাচ্ছে সবাই মিছিল করতে করতে। এই যে এই বাসায়ও ছোট্ট একটা বাচ্চা বারান্দা থেকে বলতেছে ভুয়া ভুয়া। তো এতটাই আসলে বুঝতে ভুল করা বা রাজনৈতিক টার্মে ভুল করা, যাই হোক সেটা বড় কথা না।
এই যে বাংলাদেশের পতাকা মাথায় বেঁধে মহিলা অটো চালায় যাচ্ছে, মানে স্কুটি চালায় যাচ্ছে। এই হইলো অবস্থা। যাই হোক, সব জায়গায় যেতে পারিনি, অনেক ভিড় বিভিন্ন জায়গায়, মোটরসাইকেল নিয়ে যাওয়া সম্ভব না। তো তাও যতটুকু পারলাম আপনাদের দেখাইলাম এই বিজয়ের বলে এই তরুণ সন্তানদের, তরুণ বাচ্চাদের রক্তে এই বিজয় আনন্দ সবাই উপভোগ করতেছে। আশা করি যে সরকারই থাকুক তাদের সঠিক সঠিক কাজ করবে। ক্ষমতা বা শক্তি দিয়ে আসলে কোনো কিছুই অর্জন করা সম্ভব না। এর জন্য দরকার ভালোবাসা, এর জন্য দরকার আন্তরিকতা, এর জন্য দরকার সামাজিকতা, সভ্যতা, সবকিছু মিলে। যাদের এই অক্লান্ত পরিশ্রমে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হইল এই দেশে। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। সবকিছু মিলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।